আল্লাহর নবীর একজন সাহাবী ছিল, নাম তার আব্দুল্লাহ আনসারী। এই সাহাবী প্রত্যেকদিন বিশ্ব নবীর পিছনে নামাজ পড়ে ঠিকই, কিন্তু নামাজে আসেও পরে, যায়ও সবার আগে। সাহাবীরা নবীর কাছে কমপ্লেন করলেন, নবীজি ওই যে সাহাবী আব্দুল্লাহ আনসারীরে দেখা যায়, আব্দুল্লাহ আনসারী নামাজে আসেও পরে যায় ও সবার আগে। নবী গো, আব্দুল্লাহ আনসারীর বুঝি মসজিদ ভালো লাগে না। এটা বলা স্বাভাবিক, কারণ মুনাফিকের কাছে বাজার পছন্দ হয়, মসজিদ পছন্দ হয়। কথা কেন, মসজিদ পছন্দ হয়? এটা আওয়াজ দিয়ে বলেন, মসজিদ পছন্দ হয়। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবী আব্দুল্লাহর বাড়িতে রওনা। সাহাবী আব্দুল্লাহর বাড়িতে যাইয়া সুন্দরভাবে কড়া নাড়ছে, আব্দুল্লাহ কি বাড়িতে আছো? আব্দুল্লাহ কি বাড়িতে আছো? বাড়িতে আছো? ভিতর থেকে কোনো আওয়াজ নাই। সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, মুরব্বি কই যান? আচ্ছা ঠিক আছে, মুরব্বি ছুটি নিছে, আসবো আবার। কথা করছে, কথা কান ঠিক কিনা? আমার ভাইয়েরা এবার ভালো করে খেয়াল করুন, সালাম দিয়েছে, ভিতর থেকে কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই। আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পর ঘরের দরজা খুলে বাহির হয়েছে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, সাহাবী শোনো, এদিকে খেয়াল করো, সাহাবী শোনো, তুমি তো নামাজে যাও পরে আসো, সবার আগে কাহিনী কি আমাকে একটু খুলে বলো। ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আপনি যে এসেছেন আমি বুঝতে পেরেছি, আপনি যে এসেছেন আমি জানতে পেরেছি গো নবী, কিন্তু আমার আমার একটা সমস্যা আছে, যে সমস্যার কারণে আমি ঘরের দরজা খুলতে পারি নাই। বেয়াদবি নেবেন না, সমস্যা শুনবেন না, বাড়িতে যাবেন। হ্যাঁ শুনবেন? নবী ডাক দিয়ে বলে, কি সমস্যা? বলে, এমন সমস্যা যে সমস্যাটা আমি আপনাকে এখন বলবো। বলে, কি সমস্যা তাইলে বলো তো দেখি। ডাক দিয়ে বলতেছে, নবী গো, আমি নামাজে আসিও যাইও সবার পরে, আসিও সবার আগে, এইটার জন্য একটা কাহিনী আছে, যেই কাহিনীটা আমি আপনাকে এখন বলতে চাই। বলে, কি কাহিনী সাহাবী? তোমার নামে সবাই কমপ্লেন করেছে, তোমার নামে সবাই উল্টা পাল্টা কথা বলেছে, তুমি আমাকে একটু বলো কাহিনীটা কি? বলে, নবী গো, আমার ঘরের ভিতরে একটাই বড় জামা, যেই জামাটা পরে নামাজ চলে, আমি আমার ঘরের ভিতরে একটা গর্ত করছি, ওই গর্তের ভিতরে আমার স্ত্রীকে আমি নামাইছি, নামানোর পরে কাপড়টা নিয়ে আমি কাপড়টা পরিধান করে আপনার পিছনে নামাজ আদায় করেছি, আপনার পিছনে নামাজ আদায় করে ওক্ত যাওয়ার আগে বাড়িতে চলে এসেছি, আমি গর্তের ভিতরে নেমেছি এবং আমার ওই কাপড়টা আমার স্ত্রীকে দিয়েছি, আমার স্ত্রী নামাজ আদায় করেছে। বলেন আল্লাহু আকবার। কিন্তু আমার ঘরে আপনার ঘরে হাজার হাজার শত শত জামা, যেই জামাটা আছে কিন্তু সব জামা দিয়ে নামাজ চলে, কিন্তু বুকে হাত দিয়ে বুকে হাত দিয়ে মুসলমান বলেন তো দেখি, জীবনে কোনোদিন পরিপূর্ণভাবে পাঁচ ওয়াক্ত নামাজ কি আমি আপনি আদায় করতে পেরেছি? পেরেছি? আল্লাহর নবী উঠানের দিকে তাকাইলেন, তাকায় দেখতেছেন একজন বাচ্চাকে শেকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। ডাক দিয়ে বললেন, সাহাবী, এটা নয় বুঝলাম, ওই যে শেকল দিয়ে যে বাচ্চাটাকে বেঁধে রাখা হয়েছে, কেন তুমি তার উপর জুলুম করতেছো ওই বাচ্চাটাকে? ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই যে বাচ্চাটাকে আপনি দেখতেছেন, ওই বাচ্চাটা আর কেউ না, ওই বাচ্চাটা হলো আমার নিজের বাচ্চা। আমি যখন বাহিরে চলে যাই, বাহিরে যাওয়ার পর ওই যে ইহুদির বাড়ি, ইহুদির বাড়ি থেকে একটা খেজুরের গাছ আমার বাড়ির উঠানের দিকে হেলানো, ওই খেজুরের গাছ থেকে খেজুরগুলো যখন টপ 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 করে পড়ে, আমার ক্ষুধার্ত বাচ্চা যদি না বুঝে একটা খেজুর খেয়ে ফেলে, আমি আল্লাহর কাছে কি দিয়ে দাঁড়াবো? কারণ কারো হক মেরে খাওয়া না বলে খেলে তো ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। মুসলমান বুকে হাত দিয়ে বলেন, আমার আপনার সমাজে এমন মানুষ আছে না নাই যার ঘরটা ছিল সোনের, পাশা উল্টানোর পর ঘরটা হয়েছে পাঁচতলা? বোঝেন নাই মনে হয়? এমন মানুষ আছে না নাই? কি চান্দাবাজি, ধান্দাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, অন্যায়, রাহাজানি, ব্যভিচারী, এগুলো করে পাঁচতলা বিল্ডিং করার চাইতে মাটিতে শুয়ে থাকা ভালো। কথা কোন ঠিক কিনা? সাহাবীদের মনে কি ভয় ছিল? তাইলে পাঁচ ওয়াক্ত নামাজ পরিপূর্ণভাবে পড়া দরকার আছে না নাই? নবীর পিছনে নামাজ পড়ার জন্য সাহাবীরা পাগল পারা হয়ে থাকতো, ঠিক কিনা? আপনার যদি কোনো কিছু দরকার হয় আপনি আল্লাহর কাছে চাইবেন, দুনিয়ার কোন নেতার কাছে চাইবেন না। আল্লাহ প্রত্যেকটা দিন প্রথম আসমানে সে বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দা রে, তোমার কি দরকার তুমি আমার কাছে যাও, বান্দা তোমার কি প্রয়োজন তুমি আমার কাছে চাও, বান্দা তোমার কি সমস্যা তুমি আমার কাছে খুলে বলো। ও বান্দা, তোমার কি দরকার তুমি আমাকে বলো, আমি আল্লাহ আমার গায়েবী খাজানা থেকে তোমাকে পূরণ করে দেব। এই জন্য রাত্রিকালীন নামাজ পড়া দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন নবীকে আদেশ করলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদু বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি নামাজ আদায় করেন, নামাজ আপনাকে পড়তে হবে। রাত্রিকালীন সময় আপনি উঠবেন, আপনি তাহাজ্জুদের নামাজে দাঁড়াইবেন, তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া আপনি আমাকে বলবেন আপনার কি দরকার, আপনার কি সমস্যা, আপনার কি দরকার, দাওয়াতি কাজ করতে যাবেন, আমি আল্লাহ দোয়া করে যাবেন, কবুল করে।
পড়তে হবে। যে নামাজ আমাকে আপনাকে খুশু খুজুর সহিত নামাজ পড়ানো শিখাবে, খুশু খুজুর সহিত নামাজ পরিপূর্ণভাবে আপনাকে পড়তে হবে। এমন নামাজ পড়া যাবে না যে নামাজ পড়তে যাইয়া মসজিদের ভিতরে কয়টা ফ্যান, কয়টা জানলা, গ্রিলের কয়টা কর আছে এটা গুনে, এমন মুরব্বী আছে না নাই? একদিন এক মসজিদে নামাজে গেছি, তো যাই দেখতেছি এক মুরব্বী নামাজের কাতারে দাঁড়াইছে, উপর দিক তাকায় খালি এভাবে করতেছে। চিন্তা করলাম কি সমস্যা কি, মুরব্বী এমন করতেছে। নামাজ শেষে ডাক দিয়ে বললাম, বাবা জি আসসালামু আলাইকুম। বললাম ওয়ালাইকুম আসসালাম। বললাম চাচা, সেজদার দিকে নজর দিয়ে নামাজ পড়তে হবে, আপনি যে উঁচার দিক তাকায় নামাজ পড়লেন। আমি মনে করছি আমি চাচা কইতেছে তাই নাকি বাবা, আমি তো মনে করছি আল্লাহর দিক তাকায় নামাজ পড়া লাগবে না, উপরে তাকাইছি। এমন মুরব্বী আছে না নেই? আমার ভাইরা, নামাজ পড়তে হবে খুশি এবং খুজুর সহিত। নামাজ পড়ার আগে আপনাকে সুদ খাওয়া ছাড়তে হবে, নামাজ পড়ার আগে আপনাকে ঘুষ খাওয়া ছাড়তে হবে। আপনি সুদও খাইলেন, ঘুষও খাইলেন, নামাজে পড়লেন, নামাজ কি কাজে আসবে? এই জন্য নামাজ পড়ার আগে ছাড়েন, নামাজ পড়তে পড়তে ছাড়েন। নামাজ পড়লেন, সুদও খাইলেন, কাম হইব? কাম হইব? এক লোক গরু নিয়ে আসছে রাত্রের বেলা, এই ইমাম সামনে ডাক দেয়া বলতেছে, হুজুর এই যে আমার যে গরুটা দেখতেছেন, এই গরুটা আপনার সর্বপ্রথম কোরবানি ঈদের দিন জবাই করে দেওয়া লাগে। জবাই করে দেব, তুই গরু পাইলি কোথায়? বলে গরু চুরি করে নিয়েছি। রাইট, চুরি করা গরু দিয়ে কোনোদিন কোরবানি হয়? কোনো কোরবানি হয় না মানে আপনি জানেন কোরবানি হয় না? কি করে হয় আমাকে বোঝা, কে বা করে হয় আমাকে বোঝা। তাই হুজুর চুরি করা কি? তাই মহাপাপ। তাই কোরবানি দেওয়া কি? তাই সবের কাজ। তাই মহাপাপ আর সোয়াব দুই মরা কাটাকাটির মধ্যে থেকে বস্তু দেখা মরই লাভ। এমন বুঝালা মানুষ আছে না নাই? কি বুঝের বুঝ, রাতের বলে তাহাজ্জুদের নামাজ পড়ে, কিন্তু পরের দিন যা আলেম ওলামাদের ফাঁসির রায় দেয়। আওয়াজ নাই, ঠিক কিনা? কি বুঝ, নামাজ পড়ে, রোজা রাখে, তসবিহ ছাড়া নাকি তার ঘুমই ধরে না। এই মানুষ উঠে যায় আল্লামা মামুনুল হক দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে বিষ ফুস করে হত্যা করে, মামুনুল হককে নারী কেলেঙ্কারিতে আটকায়। জনগণ, বাংলাদেশের জনগণ কি বোঝে না? হ্যাঁ কথা বল। মানুষদেরকে, আমাদেরকে, আলেম ওলামাদেরকে রাজাকার বানা, সঙ্গে বানায়া এই আল্লাহ এর পদত্যাগ তুমি করো। আল্লাহ কয় বান্দা ধৈর্য ধর, পদত্যাগ না, দেশ ত্যাগ করো করাবো। শুধু দেশ ত্যাগ না, এই বাংলার জমিনে কবর পর্যন্ত হবে।